বছর শুরুতেই দারুণ সুখবর, দুর্নিবার এবং ঐন্দ্রিলার ঘর আলো করে এলো এক পুত্র সন্তান। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন ঐন্দ্রিলা সেন এবং সেই সুখবর জানালেন নতুন বাবা গায়ক দুর্নিবার সাহা। সোশ্যাল মিডিয়ায় এই সুখবর দিয়ে তিনি লিখেছেন, অগণিত তারার আলো তাদের এই নতুন মানুষটার জন্য। আপাতত তাদের এই নতুন মানুষকে ঘিরেই রয়েছে দুই পরিবার। কিছুদিন আগেই সাধের ছবি পোস্ট করেছিলেন ঐন্দ্রিলা এবং দুর্নিবার দুজনেই। বন্ধুত্ব থেকে ভালোবেসে বিয়ে এবং অবশেষে তাদের জীবন আলো করে এলো তাদের নতুন অতিথি। সকলকে নিয়ে ভালো থাকুক দুর্নিবার এবং ঐন্দ্রিলা। পুত্র সন্তান মা দুজনেই খুব ভালো আছে। তাদেরকে নিয়ে এখন প্রত্যেকেই অত্যন্ত আনন্দিত এবং সেটাই খুব স্বাভাবিক। ভালো থাকুক দুর্নিবার ঐন্দ্রিলা এবং অবশ্যই তাদের জীবনের আলো করে আসা নতুন সদস্য। Tollywood Focus কলকাতার তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.